এই যে আমরা সময় নষ্ট করতেছি, মোবাইল দেখছি, ভিডিও বানাচ্ছি, তারপর ওখানে যাচ্ছি সেখানে যাচ্ছি, ঘুরতেছি, গল্প করতেছি, আড্ডা মারতেছি, এসব বন্ধ করুন। কারণ এই যে ধাম, আমাদের জন্য যে ধামগুলো রেখে গেছে ভগবান, সেই ধামগুলো কখন ঘুরবো? বৃদ্ধ হয়ে গেলে পায়ে ব্যথা, মাথা ব্যথা, হাতে ব্যথা, কোমর ব্যথা, কত প্রবলেম দিবে। এখন থেকে ঘোরা স্টার্ট করুন। এত এত ধাম, ভগবানের কতগুলো ধাম পড়ে আছে, কে ঘুরবে? আপনারা যদি না যান, ভগবান কার জন্য রেখে গেছে এগুলা? আপনাদের জন্য। আপনারা যারা ওখানে যান, ভগবানের নাম প্রচার করুন, তাহলে ভগবান প্রসন্ন হবে। যখন আপনি ভগবানের কাছে যাবেন, তখন ভগবান আপনাকে এতটা আনন্দভাবে দেখবে, এতটা আনন্দভাবে ভালোবাসবে, বলার মতো নেই। তো সেই জন্য সেই যোগ্যতা আপনার প্রাপ্ত করতে লাগবে, তার জন্য ধাম ভ্রমণ করুন।